আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিভাবে ট্রেতে ফুলকপির চারা সঠিক পদ্ধতিতে সোয়িং করতে হয়। প্রথমত আমরা 5 কেজি কোকোপিট নিব, তার সাথে হচ্ছে 1 কেজি অর্গানিক সার অর্থাৎ জৈব যৌগ মিক্স করব ভালোভাবে। যদি আমরা দেখি কোকোপিটটা একটু লালচে, তাহলে বুঝতে হবে যে এই কোকোপিটটি ভালোভাবে পচেনি। তো যদি এরকম দেখি আমরা যে লালচে টাইপের কোকোপিট দেখা যাচ্ছে, তখন আমরা 5 কেজি কোকোপিটের সাথে 1 কেজি জৈব যৌগ মিক্স করে একে আমরা 3 থেকে 4 দিন ডিপ করে রেখে দিব। তারপর যখন আমার কাছে এখন যে কোকোপিটটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এটি কালচে টাইপের। যখন এরকম কালচে টাইপের হয়ে যাবে তখন আমরা 3 থেকে 4 গ্রাম কার্বনডিজম জাতীয় ছত্রাকনাশক এর সাথে মিক্স করব। মিক্স করে আমরা একদিন রেখে দিব। দেওয়ার পরে আমরা এখন বাজারে 66 সেল অথবা 104 সেল, এটা যার যার চাহিদা অনুযায়ী আমরা ট্রে সংগ্রহ করে নিব। তো আমার কাছে এখন যে ট্রেটি আছে এটি হচ্ছে 66 সেলের। তো আমি আমার সাথে এখন আমার অ্যাসিস্ট্যান্ট জাহাঙ্গীর আছে। তো জাহাঙ্গীর আপনাদের দেখাবে কিভাবে মিক্স করে ট্রেতে কোকোপিট এবং জৈব যৌগের মিক্সচারটা নিয়ে তারপরে ফুলকপির বীজ সঠিক পদ্ধতিতে সোয়িং করতে হয়। জাহাঙ্গীর, আসলে ব্যবসায়ীরা এখন দ্রুত এর চাহিদা বাড়ার কারণে তারা কোকোপিটটি ভালোভাবে পচার আগেই বাজারে বিক্রি করে দিচ্ছে। এর ফলে ইদানিং দেখা যাচ্ছে যে ফুলকপির চারার জার্মিনেশন ট্রেতে খুব কম এবং এর গ্রোথও খুব কমে যায়, যার কারণে আমাদেরকে এই কোকোপিটটি ভালোভাবে পচিয়ে নিতে হবে। তো আমরা ট্রেতে কোকোপিট এবং অর্গানিক ম্যাটার মিশ্রিত যে মিশ্রণটি দিয়েছি, দেওয়ার পরে আমরা জাস্ট আঙ্গুল দিয়ে হালকা প্রেস করে 2 থেকে 3 সেন্টিমিটার গর্ত যাতে হয় এরকম অবস্থায় আমরা এখানে চারা বীজ দিব। এর কারণ হচ্ছে অতিরিক্ত যদি গর্ত হয়ে যায় তাহলে হচ্ছে বীজটি জার্মিনেশন হয়ে উপরে উঠতে অনেক সময় লাগবে এবং চারা অনেক সময় দেখা যায় কি দুর্বল হয়ে যায় এবং অনেক সময় জার্মিনেশনও ফেল হয়ে যায়। তো আমাদের হাতে এখন যে বীজটা আছে ফুলকপির, এটি আমরা 2 ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম এবং 2 ঘন্টা রোদে রাখার পরে আমরা এটা শীতল জায়গায় রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমরা এই স্যাম্পল বীজটি আমরা এই ট্রেতে দিব। জাহাঙ্গীর, আরেকটা জিনিস বলে রাখি, আমরা যে এখানে শুধু ফুলকপির জন্য ট্রেতে এই পদ্ধতি তা নয়, এটা ফুলকপি, বাঁধাকপি এবং ব্রোকলি এবং আমরা খোলরবি বা যেটা ওলকপি বলি, সবগুলোর ক্ষেত্রেই সেম এই পদ্ধতিতে ট্রেতে বীজ সোয়িং করা হয়। তো আমাদের এখন ট্রেতে ফুলকপির বীজ সোয়িং করা শেষ হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা এখন এই ট্রেটিকে বীজতলায় নিয়ে যাব এবং এতে হালকা একটু পানি স্প্রে করে আজকের মতো এখানে রেখে দেবো। পরের দিন থেকে এটা আমরা নিবিড়ভাবে পরিচর্যা করা শুরু করব। যদি এটা মিডিয়া শুকিয়ে যায় তাহলে প্রতিনিয়ত আমাদেরকে পানি দিতে হবে এখানে। চলুন তাহলে আমরা বীজতলায় যাই এখন। তো আপনারা এখন আমরা দেখতে পারতেছেন যে আমরা এখানে একটা আমাদের বিশাল বড় চারা উৎপাদনের সেট তৈরি করা আছে। অর্থাৎ এটা এখানে আমরা যেহেতু রিসার্চের কাজ করে থাকি, প্রতিনিয়ত চারা উৎপাদন করার প্রয়োজন হয়, এই কারণে আমরা একটি নেট হাউস তৈরি করে নিয়েছি যাতে এই চারাগুলো বাইরের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পায়। যে সমস্ত নার্সারি ভাইরা আপনারা চারা উৎপাদন করে বাজারে বিক্রি করতে চান, তারা এরকম নেট হাউস তৈরি করে নিতে পারেন। এটা আপনাদের সাইজের চাহিদা অনুযায়ী সেইভাবে তৈরি করতে পারেন। এটা বেশি খরচ হবে না, এটা 1 টাকা 90 পয়সা বা 2 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়। আমার সামনে আপনারা ট্রেতে ফুলকপি যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স এখন 11 দিন। তো এখানে দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে এর 3টা পাতা হয়ে গেছে। তো এই অবস্থায় যদি কোনো কারণে অতিরিক্ত কুয়াশা বা অন্যান্য কারণে ফুলকপির চারা পচা শুরু হয়, তাহলে হচ্ছে আমরা হাফ গ্রাম ছত্রাকনাশক অর্থাৎ কার্বানডিজম পার লিটারে দিয়ে এখানে আমরা স্প্রে করব। চারাতে অতিরিক্ত কীটনাশক স্প্রে কখনোই করা যাবে না, এতে চারার গ্রোথটা কমে যায়। শুধু কার্বানডিজম জাতীয় ছত্রাকনাশক হাফ গ্রাম করে স্প্রে করলেই এর পচাটা থেমে যাবে। যদি কোনো কারণে অতিরিক্ত কুয়াশার কারণে বেশি পচা শুরু হয়, তাহলে সেক্ষেত্রে আমরা 1 গ্রাম করে কার্বানডিজম স্প্রে করতে পারবো। তো চারাতে জাস্ট এই কার্বানডিজম স্প্রে করলেই হয়ে যাবে শীতের ক্ষেত্রে। আর অন্যান্য সময় অর্থাৎ আগাম যখন আমরা ফুলকপির চারা করে থাকি, তখন যদি পচা হয় সেক্ষেত্রে কার্বানডিজম জাতীয় ছত্রাকনাশক স্প্রে করার পরেও যদি দেখা যায় আমার চারাতে পচন দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা রিডোমিল গোল্ড জাতীয় ছত্রাকনাশক স্প্রে করব। সেটাও হাফ গ্রাম পার লিটারে প্রথম দিব। যদি তারপরেও না কমে তাহলে আমরা 1 গ্রামে চলে যাব।
আমার হাতে ফুলকপির যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এই চারাটির বয়স আজকে 30 দিন। এটা এখন আমাদের মূল জমিতে ট্রান্সফার করার সময় হয়ে গেছে। আজকে আমরা এটি মূল জমিতে নিয়ে যাব। তবে বলে রাখা ভালো, এটা শীতকালের জন্য আমরা এটা 30 দিনের চারা মূল জমিতে নিচ্ছি, কিন্তু আগাম সিজনে যখন আমরা চারা করব তখন 20 থেকে 22 দিনের চারা আমরা মূল জমিতে নিয়ে যাব।